এখানে চিংড়ি মাছ ভাজি করছি, এখানে বাইলা মাছ রান্না হয়েছে, আর এখানে শিং মাছ।
অনেক সুন্দর তাজা মাছ, কি সুন্দর পাঠানো, কি সুন্দর টাটকা চিংড়ি মাছ,
সবগুলো ডালি লাও, আরো আছে।
শিং মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ,
মোর লাগে একটু লোয়া কয় আমি যেতে।
দারুণ মাছ।
ওই গেলে
খাবে মাছ? দেখো তোমার জন্য মাছ, কত মাছ।
ওখান থেকে ভিডিও করতে পারবে?
এখনই মাঝখান চাপ দিয়ে গেছে, এমনি বল।
মাঝখানে
এই মাছ কিনবেন কে? তাজা মাছ, তাজা
মাছ। এগুলো সব রান্না করব, এগুলো রান্না করব। এখানে শিং মাছ, বাইলা মাছ, আর আছে একটা বোয়াল মাছ, আর এখানে আছে এই যে চিংড়ি মাছ। আর এগুলো আব্বুর জন্য আনা হয়েছে, আমরাও সাথে খাবো সবাই মিলে একসাথে। তো মাছগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, তারপর কাটবো।
এই মাগুর মাছটা কিন্তু
দেখছো শুনি লাগছে কানে।
তোরা
রানবি থোর, মোরা রানবো না থোর, তো কোথায়?
এই হলো বাইলা মাছ। আছে মাত্র জন্য বল মাছটা।
তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই আসলে এখানে ভয়েস দিতে হয়েছে, কারণ এত বৃষ্টির শব্দ হচ্ছিল আসলে কোনো কিছুই শোনা যাচ্ছিল না। আর এখানে আমি ভাবছিলাম একটু চিংড়ি মাছ উঠিয়ে খেয়ে নেব, তারপরে একটা উঠিয়ে খেয়ে নিলাম। চিংড়ি মাছের কালারটা দেখেন দারুণ আসছে। বরিশালের সেই টাটকা টাটকা মাছগুলো আসলে খেতে অসম্ভব মজার, খুব মিস করতেছি। যদিও ভিডিওটা কয়েকদিন আগের করা ছিল, তবে অনেক মজার ছিল। এখানে যখনই ভাতটা মানে ভাত হয়নি, পানি ভাত আছে পাতিলে, যখনই চিংড়ি মাছটা রান্না হয়েছে তখনই লামিয়া এখান থেকে কিছু চিংড়ি মাছ নিয়ে আসলে পান্তা ভাত দিয়ে খাওয়া শুরু করে দিছে। আর এখানে কিছু চিংড়ি মাছ জাল করে রাখছি বিকালে রান্না করার জন্য, যেহেতু আমাদের এখানে ফ্রিজ নাই, যেহেতু আমরা এখানে থাকি না তাই ফ্রিজের ব্যবস্থাও নেই। আর এই তো বাইলা মাছ ভাজা হচ্ছে এখানে, বাইলা মাছটাও ভাজার পরে আমরা সবাই খাবো। আর এই মাছটা আমার অনেক বেশি পছন্দের একটা মাছ, অন্য অঞ্চলে হয়তো অন্য নামে ডাকে, আমাদের অঞ্চলে এটাকে বাইলা মাছই বলে।
মাছ, এটা বাইলা মাছ, আর এখানে শিং মাছ। ওয়াও, সেই হবে আজকে খাবার।
ভাত দাও লামিয়া। শিং মাছটা আগে খাবি না বাইলা মাছটা আগে খাবি না চিংড়ি মাছ দিয়ে খাবি, কি দিয়ে খাবি?
আগে চিংড়ি মাছ, আমার ফেভারিট।
ফেভারিট। তাকে এদিকে একটা চিংড়ি মাছ দিয়ে সবাই ভাত খাচ্ছে। খাও।
নানু বসুক, তোমরা এদিকে একটু চাপ দাও।
অনেক সুন্দর একটা সময়, আলহামদুলিল্লাহ।